কচু তোলার কাজ শেষ হয়ে গেল।
রে কি সোয়া দাঁত চাই রে?
এটা
মিললাম না দেখো।
ইলান কই যাবে? বাজারত?
না ব্যাস না।
বাসাত?
সকালে বাজারত।
সকালে বাজারে নিবেন সকালে। মুখি কচু তোলার কাজ শেষ। হ্যাঁ, মুখি কচু তুললেন, তাইলে মানুষকে দেখান লাগবে না?
আঙ্কেল আছে ক্যামেরা।
আইরে মালা ইউটিউবার ছেড়ে দিয়েন না আমাকে রস আমাকে মুখ তো দেখুন দেন না ভাই না,
হ্যাঁ,
গেঞ্জি মেকা দেবে সোহাগ
মুখ তো আমাকে তুলেন না ইউটিউব।
কি হয় গেঞ্জির মধ্যে?
বাসাত কে দেবে?
হ্যাঁ,
আমার কি আনবে যাব থাক গোসল করবো। আদা।
আমরা শেষে
ওটা আমি
ও
মুখ
ও বাপা, তেলা তো দাগ হবে রে।
নিচে কয়টা ওটি উঠায় ঠিক আছে। ওজন তুই এলাম যে
আইতাছি গোসল করুন।
কচু তোলার কাজ শেষ, মুখি কচু
দাঁড়াও, একটা কথা কম।
দেখতেই পাচ্ছেন এখানে বস্তা ভর্তি করে রাখা আছে। পুরো মাঠটাতেই কিন্তু মুখি কচু লাগানো হয়ে গেছিল, আজকে কিন্তু সেগুলোই তোলা শেষ। অনেক কচু হয়েছে, অনেক, প্রায়। কে ভাই এটাতে কতগুলো কচু হয়েছে আনুমানিক? কয় মন? একশো মন হয় নাই?
না, একশো মন কামি হলো।
তো একশো মন না হলে পোষাইবে?
এই বই একশো মন পার হলো না, বুঝা পারছেন?
হ্যাঁ, ভালো হয়নি তো, সেরকম ভালো হয়নি তো।
কিন্তু এলা বই জুমলা বই দিছে, বীজ খারাপ দিছে।
হুম,
এই বীজ খারাপের জন্য
পঁয়ত্রিশ মন হয়েছে দুই বিঘা,
দুই বিঘে তিরিশ মন, পঁয়ত্রিশ, তা তো পোষাইলো না।
পঁয়ত্রিশ।
না লস লস নিম্ন।
হুম,
পঞ্চাশ হাজার টাকা লস হবে।
না আমি তো মনে করছি না হলে এক এক দেড়শো মন হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হলে তাই হলো।